কোপা আমেরিকা পৃথিবীর সবচেয়ে প্রাচীন ফুটবল টুর্নামেন্ট। আজ থেকে প্রায় ১০৮ বছর আগে প্রথমবারের মতো এই টুর্নামেন্টটি আয়োজন করা হয়েছিল। যদিও সে সময় এর নাম কোপা আমেরিকা ছিল না। তবে এটিই ছিল বিশ্বের প্রথম কোনো আন্তর্জাতিক ফুটবল টুর্নামেন্ট। কিন্তু কিভাবে শুরু হলো এই মর্যাদাপূর্ণ টুর্নামেন্ট? বিশ্ব প্রান্তরের আজকের ভিডিওতে আমরা কোপা আমেরিকার ইতিহাস সম্পর্কে নানা জানা অজানা তথ্যই জানব। ১৯ শতকের শেষের দিকে পুরো দক্ষিণ আমেরিকা জুড়ে ফুটবল জনপ্রিয় হয়ে ওঠে। ঔপনিবেশিক শক্তির অধীনে থাকা দেশগুলোতে ফুটবল হয়ে উঠেছিল মুক্তি আর বিনোদনের প্রধান মাধ্যম। ফলশ্রুতিতে ১৮৯৩ সালে আর্জেন্টিনায় সর্বপ্রথম ফুটবল ফেডারেশন গঠিত হয়। মূলত আর্জেন্টিনা জুড়ে এলোমেলোভাবে আয়োজিত ফুটবল ম্যাচগুলোকে একটি গোছানো রূপ দিতেই এই সংগঠনের জন্ম। জন্মের ১৭ বছরের মাথায় আর্জেন্টাইন ফুটবল ফেডারেশন একটি যুগান্তকারী সিদ্ধান্ত নেয়। ১৯১০ সাল ছিল আর্জেন্টিনার বিখ্যাত মে অভ্যুত্থানের শতবর্ষ পূর্তির বছর। মূলত ১৮১০ সালে স্প্যানিশ উপনিবেশ প্রতিষ্ঠাকারীদের বিরুদ্ধে আর্জেন্টিনার জনগণের বিদ্রোহই মে অভ্যুত্থান নামে ইতিহাসে স্মরণীয় হয়ে আছে। এই ঘটনা শতবর্ষ পূর্তি উপলক্ষে ১৯১০ সালে আর্জেন্টিনা ফুটবল ফেডারেশন চারটি দেশের মধ্যে একটি টুর্নামেন্ট আয়োজনের পরিকল্পনা করে। আর্জেন্টিনা ছাড়াও অপর তিনটি দেশ ছিল ব্রাজিল, চিলি ও উরুগুয়ে। তবে চিরশত্রু ব্রাজিল শেষ মুহূর্তে নিজেদের নাম প্রত্যাহার করে নিলে তিনটি দেশ নিয়ে এই টুর্নামেন্ট অনুষ্ঠিত হয়, যেখানে আর্জেন্টিনা শিরোপা জয় করে। এই টুর্নামেন্ট দারুণ সফল হলে ১৯১৬ সালে আরেকটি টুর্নামেন্ট আয়োজনের চিন্তা করে আর্জেন্টিনা ফুটবল ফেডারেশন। এই আয়োজনের মূল উদ্দেশ্য ছিল আর্জেন্টিনার স্বাধীনতার শতবর্ষ উদযাপন করা। তখন এই টুর্নামেন্টের নাম দেওয়া হয় the Copa Centenario Revolucion de Mayo. এই টুর্নামেন্টে আর্জেন্টিনা ছাড়াও চিলি, উরুগুয়ে এবং ব্রাজিল অংশগ্রহণ করে। অবশ্য এই টুর্নামেন্টের আগে থেকেই দক্ষিণ আমেরিকার দেশগুলো একটি ফেডারেশন তৈরির চিন্তাভাবনা করছিল। উদ্দেশ্য ছিল দক্ষিণ আমেরিকার দেশগুলো যেন পরস্পরের সাথে নিয়মিত মুখোমুখি হতে পারে সেটি নিশ্চিত করা। একই সাথে দক্ষিণ আমেরিকার ফুটবলে শৃঙ্খলা আনাও এই ফেডারেশনের লক্ষ্য ছিল।
কিন্তু দক্ষিণ আমেরিকায় আলাদা কোনো ফেডারেশন হোক এটা চায়নি ফিফা। তারা মনে করত ফুটবল খেলার সবকটি দেশ একটি পরিবারের মতো থাকবে, আর ফিফাই হবে সেই পরিবারের অভিভাবক। তাই ফিফার বিখ্যাত সভাপতি জুলে রিমে দক্ষিণ আমেরিকান ফুটবল ফেডারেশন সংগঠনের তীব্র বিরোধিতা করেন। তবে ফিফাকে একরকম উপেক্ষা করেই the Copa Centenario Revolucion de Mayo টুর্নামেন্টের মাঝপথেই দক্ষিণ আমেরিকান ফুটবল ফেডারেশন বা কনমেবল গঠিত হয়। এর প্রাথমিক সদস্য ছিল আর্জেন্টিনা, ব্রাজিল, চিলি এবং উরুগুয়ে। ওদিকে এই টুর্নামেন্টের প্রথম ম্যাচে উরুগুয়ে ৪-১ গোলে হারায় চিলিকে। উরুগুয়ের পর আর্জেন্টিনাও তাদের প্রথম ম্যাচে চিলিকে ৬-১ গোলে উড়িয়ে দেয়। আর্জেন্টিনা দ্বিতীয় ম্যাচে মুখোমুখি হয় চিরশত্রু ব্রাজিলের। কিন্তু দুই দলের প্রথম আন্তর্জাতিক ম্যাচটি অমীমাংসিতভাবে শেষ হয়। এর পরের ম্যাচে ব্রাজিল উরুগুয়ের কাছে পরাজিত হয় এবং চিলির বিপক্ষে ড্র করে। ফলে টুর্নামেন্টের শেষ ম্যাচে চ্যাম্পিয়ন্স হওয়ার জন্য উরুগুয়ের কেবল ড্র করার প্রয়োজন ছিল, আর আর্জেন্টিনার প্রয়োজন ছিল জয়। তবে প্রায় ১৮,০০০ সমর্থকদের সামনে উরুগুয়েকে হারাতে ব্যর্থ হয় আর্জেন্টিনা। ফলে the Copa Centenario Revolucion de Mayor শিরোপা ঘরে তুলে উরুগুয়ে। টুর্নামেন্টটি সাধারণ দর্শকদের মধ্যে ব্যাপক উন্মাদনার সৃষ্টি করে এবং প্রতিটি ম্যাচেই গ্যালারি ছিল দর্শকে পরিপূর্ণ। উত্তেজিত দর্শকদের ঠেকাতে হিমশিম খেতে হয়েছিল আয়োজকদের। যে কয়েকদিন টুর্নামেন্ট চলেছিল সে কয়দিনই অংশগ্রহণকারী দেশগুলোতে কেবল ফুটবল নিয়েই আলোচনা চলেছে। টুর্নামেন্টের এই ব্যাপক সাফল্য কনমেবলকে চমকে দেয়। তারা বুঝতে পারে দর্শকদের মাঝে এরকম একটি আন্তর্জাতিক টুর্নামেন্টের ব্যাপক চাহিদা রয়েছে। ফলে the Copa Centenario Revolucion de মায়োকে কেবল স্বাধীনতা দিবসের টুর্নামেন্ট হিসেবে সীমাবদ্ধ রাখতে চায়নি কনমেবল। তাই তারা ১৯১৬ সালেই এটিকে প্রথম আন্তর্জাতিক টুর্নামেন্ট হিসেবে স্বীকৃতি দেয় এবং টুর্নামেন্টের নাম রাখে সাউথ আমেরিকা ফুটবল চ্যাম্পিয়নশিপ। সেই হিসেবে উরুগুয়ে প্রথম এই আন্তর্জাতিক টুর্নামেন্টে শিরোপা জয়ের গৌরব অর্জন করে। ১৯১৭ সালে আবার সাউথ আমেরিকা ফুটবল চ্যাম্পিয়নশিপের আসর বসে, তবে এবার আয়োজিত হয় উরুগুয়েতে। এবারও শেষ ম্যাচে আর্জেন্টিনাকে ১-০ গোলে হারিয়ে শিরোপা ঘরে তোলে উরুগুয়ে। এরপর ১৯১৮ সালে এই টুর্নামেন্ট আয়োজনের সিদ্ধান্ত নেয় ব্রাজিল। কিন্তু ব্রাজিলের রাজধানী রিও ডি জেনেরোতে ফ্লু ছড়িয়ে পড়লে টুর্নামেন্টটি বাতিল ঘোষণা করে কনমেবল।
এরপর ১৯১৯ সালে ব্রাজিলেই আবার টুর্নামেন্টটি অনুষ্ঠিত হয়, যেখানে সেলেসাওরা সর্বপ্রথম শিরোপা ঘরে তোলে। এর এক বছর পর ১৯২০ সালে চিলিতে আয়োজিত সাউথ আমেরিকা ফুটবল চ্যাম্পিয়নশিপে উরুগুয়ে আবার শিরোপা পুনরুদ্ধার করে। ১৯২০ সাল পর্যন্ত টুর্নামেন্টটিতে কেবল ৪টি দলই অংশ নিত। কিন্তু ১৯২১ সালে প্যারাগুয়ে কনমেবলের নতুন সদস্য হিসেবে যোগ দেয় এবং প্রথমবারের মতো সাউথ আমেরিকা ফুটবল চ্যাম্পিয়নশিপে অংশ নেয়। এই টুর্নামেন্টেই প্রথমবারের মতো আন্তর্জাতিক শিরোপা ঘরে তোলে আর্জেন্টিনা। এরপর ১৯২৭ সাল পর্যন্ত টানা অনুষ্ঠিত হয় এই টুর্নামেন্ট, যেখানে উরুগুয়ে এবং আর্জেন্টিনাই পালাক্রমে শিরোপা জিততে থাকে। কিন্তু ১৯৩০ সালে বিশ্বকাপ আয়োজন নিয়ে আর্জেন্টিনা ও উরুগুয়ে পরস্পরের শত্রুতে পরিণত হয়। এই দুই দেশের সম্পর্ক তলানিতে পৌঁছায় বলে বেশ কয়েক বছর টুর্নামেন্টটি আয়োজন করা থেকে বিরত থাকে কনমেবল। পরবর্তীতে ১৯৩৫ সালে আবার এই প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়, যা মূলত ১৯৩৬ সালের অলিম্পিকের বাছাই পর্ব হিসেবেই আয়োজিত হয়েছিল। এর ৪ বছর পর ১৯৩৯ সাল থেকে এই টুর্নামেন্টটি নিয়মিত আয়োজিত হতে শুরু করে। স্বাগতিক দেশ পেরু সে বছর শিরোপা ঘরে তোলে। এরপর আবার ১৯৪৭ সাল পর্যন্ত নিয়মিত আয়োজিত হয় South America football championship tournament. ১৯৪৭ সালের পর থেকে সাউথ আমেরিকা ফুটবল চ্যাম্পিয়নশিপ আয়োজন প্রায় অনিয়মিতই হয়ে পড়ে। এটি কখনো ২ বছর, কখনো ৩ বছর, আবার কখনো ৪ বছর পরেও আয়োজিত হয়। মজার বিষয় হল, ১৯৫৯ সালে একই বছরে দুইবারও সাউথ আমেরিকা ফুটবল চ্যাম্পিয়নশিপ আয়োজিত হয়েছে। আবার ১৯৬৭ থেকে ১৯৭৫ সাল পর্যন্ত দীর্ঘ ৮ বছর বিরতি দিয়েও এই টুর্নামেন্ট অনুষ্ঠিত হয়। তবে ১৯৭৫ সালে যখন নতুন করে টুর্নামেন্টটি আয়োজিত হয়, তখন এটিকে কোপা আমেরিকা নামকরণ করা হয়। কিন্তু অনিয়মিতভাবে আয়োজনের ফলে টুর্নামেন্টটি অনেকটাই তার গুরুত্ব হারিয়ে ফেলে। তাই তো পেলের মতো সুপারস্টার ফুটবলার এই টুর্নামেন্ট উপেক্ষা করে ক্লাবের হয়ে প্রদর্শনী ম্যাচ খেলেছিলেন। ১৯৭৫ সালের পর ৪ বছরের বিরতি দিয়ে আবার কোপা আমেরিকা আয়োজিত হতে শুরু করে। তবে ১৯৮৯ সাল থেকে কোপা আমেরিকা আবারও ২ বছর পর পর আয়োজিত হতে থাকে। এই সময় থেকে কনমেবল কোপা আমেরিকা নিয়মিত আয়োজনের পরিকল্পনা করে। ফলে কোপা আমেরিকা আবার তার গুরুত্ব ও জনপ্রিয়তা ফিরে পায়। বর্তমানে পুরো ফুটবল বিশ্বেই এটিকে মর্যাদাপূর্ণ আন্তর্জাতিক টুর্নামেন্ট হিসেবে বিবেচনা করা হয়। এখনও পর্যন্ত এই মর্যাদাপূর্ণ টুর্নামেন্টে আর্জেন্টিনা ও উরুগুয়ে সর্বোচ্চ ১৫ বার এবং ব্রাজিল ৯ বার চ্যাম্পিয়ন হয়েছে।
এছাড়াও পেরু ও চিলি দুইবার, প্যারাগুয়ে এবং কলম্বিয়া একবার করে এই শিরোপা ঘরে তুলেছে। সব মিলিয়ে কোপা আমেরিকা ফুটবলের সবচেয়ে প্রাচীন টুর্নামেন্ট, যার ইতিহাস উত্থান পতনে ভরপুর। এটি যেমন দক্ষিণ আমেরিকার দেশগুলোর মধ্যে বন্ধন দৃঢ় করেছে, তেমনি ফুটবল নিয়ে শত্রুতাও সৃষ্টি করেছে। এরপরেও কোপা আমেরিকা বিশ্বের সবচেয়ে প্রতিদ্বন্দ্বিতাপূর্ণ ফুটবল টুর্নামেন্টগুলোর একটি, যেখানে ফুটবল সৌন্দর্যের ফুল ফোটে। কোপা আমেরিকা চিরকাল এমনই সৌন্দর্যময় থাকুক, এমনটাই কামনা করে ফুটবলপ্রেমী বিশ্ববাসী। বিশ্বের নানা প্রান্তে ছড়িয়ে থাকা এমন জানা অজানা তথ্য জানতে সাবস্ক্রাইব করুন বিশ্ব প্রান্তরে।